তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি গিয়ে আমাকে কাজ সারতে হবে। আরে আমি তো ভুলেই গেছিলাম আজকে তো আমার লটারি টিকিটের রেজাল্ট বেরোবে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গিয়ে দেখি কত কি বেরোচ্ছে। হ্যাঁ, আমি যদি লটারিটা জিতে যাই তাহলে তো খুব মজা হবে, আর যদি জিতে যাই তাহলে তো আমার সব কিছু আমি কিনে নিতে পারবো। হ্যাঁ, খুব মজা হবে, খুব মজা হবে। তাড়াতাড়ি চলো গিয়ে আমি দেখি। আরে এখানে তো ফ্র্যাঙ্কলি দাদা মনে হচ্ছে খাবার বানাচ্ছে, আমি চুপচাপ চলে যাই। আরে শিনচ্যান তুই নাকি? হ্যাঁ দেখে নিল। হ্যাঁ আমি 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 যাচ্ছি ওপরে কার্টুন দেখবো। আরে শিনচ্যান এসে খেয়ে নে আগে। হ্যাঁ আমি একটু পরে খাচ্ছি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমি তাড়াতাড়ি এখানে টিভিটা চালিয়ে নি। আরে এই তো, হ্যাঁ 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 দেখাচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের লটারি টিকিটের নাম্বার আমরা পেয়ে গেছি। তো এখানে লটারি টিকিটে কি কি আছে রেওয়ার্ড সেটা দেখে নিন। এই বড় ম্যানশন, গাড়ি, বাড়ি, তার সাথে তুমি দেখতেই পাচ্ছ এখানে পাবে অনেক টাকা। আর হ্যাঁ, এখন আমরা অ্যানাউন্স করতে যাচ্ছি এখানকার নাম্বার। যেরকম কি আপনারা দেখতে পাচ্ছেন লটারি টিকিটের সেই নাম্বার, সেটা হচ্ছে নাইন ওয়ান এইট, যেটা হচ্ছে এই বাড়িরও নাম্বার।
আরে এটা তো আমারও টিকিটের নাম্বার। হ্যাঁ তার মানে আমি জিতে গেছি।
আরে শিনচ্যান কোথায় গেলি? আরে শিনচ্যান তাড়াতাড়ি আয়, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আরে ফ্র্যাঙ্কি দাদা, ফ্র্যাঙ্কি দাদা আমি খুব বিজি আছি।
আরে কিসের বিজি আছিস? আর আবার টিভি চালিয়েছিস তুই?
না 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 আমি টিভি চালাইনি, টিভি চালাইনি।
হ্যাঁ টিভি চালাসনি তুই? তাহলে কি হয়েছে?
হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা আমি তো বলছি আমি টিভি চালাইনি।
তাহলে কি করেছিস তুই?
হ্যাঁ দেখো তো বন্ধই আছে।
হ্যাঁ দেখতে তো পাচ্ছি, কিন্তু তুই এখানে করছিলি এটা কি?
আমি আমি এখানে কিছু করছিলাম না, আমি ব্যাস এখানে এসে একটুখানি ভাবছিলাম কার্টুন দেখবো।
আচ্ছা তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, তুই যদি সেটাই করে থাকিস তাহলে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ ঠিক আছে। আরে ফ্র্যাঙ্কি দাদাকে বললে কোন কিছু হয়ে যাবে মনে হচ্ছে। ফ্র্যাঙ্কি দাদাকে যদি আমি বলি তাহলে ফ্র্যাঙ্কি দাদা হ্যাঁ আমাকে আর ওই টাকাটা দেবে না, তাহলে আমি ওই জিনিসটাও নিতে পারবো না। আমি চাই গিয়ে টিকিটটা নিয়ে গিয়ে আমি আমার নিয়ে নিই রিওয়ার্ড। তারপরে তারপরে খুব মজা হবে। তারপরে তো আমি সব কিছু কিনে নেবো, আর তারপরে সব টাকা খরচাও করে দেবো। আর ওখানে তো দেখাচ্ছিল ম্যানশন, আর আমি এই ম্যানশনে এখানেও থাকবো না, আমি আমার ম্যানশনে থাকবো। খুব মজা হবে, খুব মজা হবে। আর তারপর তো আমি আরসি কারও নিতে পারবো। তাড়াতাড়ি চলো গিয়ে তো খুব মজা হবে। তো দেখতেই পাচ্ছ আমি তো চলে এসেছি এই জায়গাতেই তো। হ্যাঁ আমারও মনে হচ্ছে এই জায়গাতেই ছিল তো। আরে হ্যাঁ এই তো, এই তো আমার সেই টিকিটের নাম্বার নাইন ওয়ান এইট। তাড়াতাড়ি চলো।
আরে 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 বাচ্চা কোথায় যাচ্ছিস?
হ্যাঁ আমি চলে এসেছি, চলে এসেছি।
আরে কে তুই?
আমি টিকিটের প্রাইসটা নিতে চলে এসেছি।
কি টিকিটের প্রাইস? ও আচ্ছা, আমি তো ভাবছিলাম কেউ আসবেই না।
না না আমি চলে এসেছি।
আচ্ছা স্যার, আপনি কি জিতেছেন এই লটারিটা?
হ্যাঁ হ্যাঁ আমি জিতেছি।
আচ্ছা টিকিটটা দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখো এইটা হচ্ছে টিকিট।
আচ্ছা হ্যাঁ দেখি কই। আচ্ছা এই তো, হ্যাঁ টিকিটের নাম্বার কি আছে? আরে হ্যাঁ একদম ঠিক, কিন্তু এ তো একটা বাচ্চা।
হ্যাঁ তো কি হয়েছে, আমি কি জিততে পারি না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে জানিয়ে দিচ্ছি, নিউজ চ্যানেলেও জানিয়ে দিচ্ছি যে কে জিতেছে। আরে শিনচ্যান কোথায় গেল? আমি তো তোকে বললাম যে তাড়াতাড়ি খেয়ে নিতে, আমাকে ডাকলেও না, খেয়ে নিল নাকি একা একা সব? আরে এখানে তো নেই, টিভিও বন্ধ, তাহলে গেল কোথায়? আরে
এবার কি বলবো, টিভিটাকে চালাইনি, দেখেনি। আমি তো ভাবছি, হ্যাঁ এক সেকেন্ড, এ কি চলছে? আরে নিউজ চ্যানেল কেন চালানো ছিল?
হ্যাঁ তো এরকমই আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে লটারি প্রাইজ পেয়ে গেছে এই শিনচ্যান, যে কি একটা বাচ্চা, কিন্তু তাও সে লটারি কেটেছিল আর তার লাক এতটাই ভালো ছিল যে আজকে সে লটারিটা জিতে গেছে।
হ্যাঁ দেখতে পাচ্ছ সবাই, আমি লটারি জিতে গেছি।
হ্যাঁ তো বলো কিরকম লাগছে?
হ্যাঁ খুবই ভালো লাগছে, আমি ম্যানশনে থাকবো, খুব মজা হবে, খুব মজা হবে। হ্যাঁ এটা কি দেখলাম, শিনচ্যান? দাঁড়া আমি যাচ্ছি, আমি জানি এই ম্যানশনটা কোথায় আছে, ওর সামনে দিয়ে আমি এক সময় কাজ থেকে আসি, তো যাই। শিনচ্যান আমাকে না বলেও লটারি জিতে গেছে আর ও আমাকে কিছু বললো না। আবার কোথায় যাচ্ছে FRANKLIN? ওই FRANKLIN, আমি কোথায় যাচ্ছি? দাঁড়া আমি আসছি। শিনচ্যান লটারি জিতেছে। আবার কি বলছিস? হ্যাঁ শিনচ্যান লটারি জিতেছে আর ও একা একা নিতেও চলে গেছে। তো কি হয়েছে? কি হয়েছে? ও আমাদেরকে কিছু বলেইনি। আবার তাই নাকি? তার মানে মনে হচ্ছে শিনচ্যান একা একা ওটাকে নেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে, চল তাড়াতাড়ি। আবার আমিও যাচ্ছি, দেখি ও বেশি আর বড়াবড়ি করলে না ওকে আমি কামড়ে দেবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু ওরকম করার কোনো দরকার নেই, হয়তো আমাদের বলতে ভুলে গেছে, এটাও হতে পারে। চল তাড়াতাড়ি গিয়ে কথা বলে দেখি। আবার তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, কিন্তু কোথায় তুই জানিস? হ্যাঁ হ্যাঁ আমি জানি, আরে এখানেই আছে, এই তো এটাই তো, হ্যাঁ এইটাই, এই বাড়িটাই হচ্ছে। আবার তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হবে। এখানে গার্ড? আবার তো গার্ড হবে না, এত বড় ম্যানশন। আবে তো বহুত দামি ম্যানশন মনে হচ্ছে। হ্যাঁ এ তো সত্যিকারই বহুত দামি ম্যানশন।
আরে স্যার কোথায় যাচ্ছেন?
আরে এখানে শিনচ্যান বলে কেউ আছে?
হ্যাঁ শিনচ্যান স্যারেরই তো ম্যানশন এটা।
আরে ওকে একটু ডেকে দাও, আর আমি ওদের, আমি হচ্ছি ওর বড় ভাই।
আচ্ছা তাই নাকি? হ্যাঁ বেরো এখান থেকে তাড়াতাড়ি, আমাদেরকে তো কেউ কিছু বলেনি যে আপনি আসছেন।
আরে একবার শিনচ্যানকে ডেকে তো দেখো।
আরে কি হয়েছে কি হয়েছে?
আরে স্যার দেখুন, এ বলছে শিনচ্যানের বড় ভাই এসছে।
আরে না না, এখানে কেউ আসেনি, আমাদেরকে শিনচ্যান স্যার কিছু বলেইনি।
আরে শিনচ্যানকে ডেকে তো দেখো, শিনচ্যানকে একবার বলো FRANKLIN এসছে আর তার সাথে চপ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে বলে দেখছি, যদি না হচ্ছে দেখে ভাগিয়ে দিবি।
ঠিক আছে স্যার।
আরে কে না কে কোথা থেকে চলে আসে। ঠিক আছে দেখি আমার কাজ আমি করি। হ্যাঁ শিনচ্যান স্যার, শিনচ্যান স্যার, আপনাকে কেউ ডাকতে এসছে।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
আরে স্যার আপনাকে কেউ ডাকতে এসছে।
আরে কে এসছে? আমি এখন খুব বিজি আছি।
আরে শিনচ্যান স্যার বলছি কেউ FRANKLIN নামের কেউ এসছে আপনার সাথে দেখা করতে, বলছে নাকি আপনার বড় ভাই।
ফ্র্যাঙ্কলিন দাদা।
আরে মানে আপনি জানেন? আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে ভেতরে এনে দিচ্ছি।
হ্যাঁ না না ওকে ভাগিয়ে দাও।
আচ্ছা ভাগিয়ে দেবো কেন? কিন্তু ও তো বলছে আপনি ওকে চেনেন।
হ্যাঁ মানে আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে কথা বলছি। একে ভাগিয়ে দিতে হবে, একে কিছু বললে হবে না। কিন্তু এ চলে কি করে আসলো? মনে হচ্ছে ও নিউজ থেকেই দেখে নিয়েছে। কিন্তু আমাকে তাড়াতাড়ি ভাগিয়ে দিতে হবে, না হলে তো মনে হচ্ছে ফ্র্যাঙ্কি দাদা এখান থেকে নিজের নিজের পার্সেন্টেজটা চেয়ে নেবে। কিন্তু আমি তো কিছু দিতে চাই না। আরে কি করব কি করবো, চাই হবে দেখা যাবে। কোথায় কোথায়?
আরে স্যার এই তো বাইরে।
আরে কোথায়? আরে শিনচ্যান, তোর আওয়াজ পেয়ে গেছি। আরে শিনচ্যান, তুই কি ভুলে গেছিস আমাদের কথা?
মানে ভুলিনি। আবার FRANKLIN, এ মনে হচ্ছে আমাদেরকে চুনা লাগাতে চাইছে, আমাদেরকে বলবে না। আরে না না, আমি সেরকম কিছু না, আমি বলে দেবো।
আচ্ছা স্যার, এরা কি ছেড়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলতে দাও। আরে শিনচ্যান, তুই লটারি জিতেছিস আর আমাদের বললি না? হ্যাঁ না মানে বলছিলাম কি। আরে কি বলছিলি বল, আমি শুনছি তো। আরে মানে ওই তো। আরে কি হয়েছে বল? হ্যাঁ, মানে না, আমি লটারি কোনো টাকা দেবো না। কেন লটারি কোনো টাকা কেন দিবি না? হ্যাঁ না মানে ইচ্ছা নেই দেওয়ার। আচ্ছা তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, কোনো ইচ্ছা নেই। কেন? হ্যাঁ মানে আমি কিছু বলতে পারছি না, কারণ আমি তোমাকে লটারি কোনো টাকা দেবো না, তাই আমি এখানে তোমাকে কিছু বলিনি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা টাকা দেবো না, লটারি আমি জিতেছি। আবার FRANKLIN, দেখেছিস আমি তোকে বলেছিলাম না শিনচ্যান আমাদের বলবে না বলে কিছু এরকম বলছে। হ্যাঁ তাই তো, তোমাদেরকে কেন দেবো, তোমাদের মতন গরিবদের সাথে আমি কথা বলি না। আরে শিনচ্যান কি বলছিস? হ্যাঁ হ্যাঁ গার্ড, এদেরকে ভাগিয়ে দাও। আবে শিনচ্যান, তুই এরকম কি করে বলতে পারিস? আরে কেন বলতে পারি না? আরে তুই বলতে এরকম কি করে পারিস? হ্যাঁ দেখো, আমি এরকম কিছু বলছি কারণ তুমি আমাকে কোনোদিনও আমার আরসি কার কিনে দাওনি। আরে আরসি কার কিনে দিনি? তোকে তো সেইবারই আমি দুটো আরসি কার কিনে দিলাম। হ্যাঁ কিন্তু সেই আরসি কারগুলো তো ভেঙে গেছিল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা তোর টাকা তোর কাছে থাক, আর চপ ওর কাছে রয়ে গেল। ঠিক আছে যা, কি আমার কোনো যায় আসে না। তো এখান থেকে আমি চললাম, আমি এর কথা শুনতে চাই না। লটারি পেয়েছে না, আমি ওকে ভালো করে বোঝাচ্ছি। লট লটারি আমি ওর কাছ থেকে নিয়েই ছাড়বো। কি করে চলো আমি বলছি, আমার মাথায় একটা প্ল্যান আছে। ওর কাছ থেকে যা হোক করে লটারির ওই টাকাটা নিয়ে নিতে হবে, কারণ দেখাতে হবে ও তো নিশ্চয়ই লটারিটা কেনেনি, আমার টাকা দিয়ে কিনেছে। তো যাই হোক করে ওই লটারিটা আমাকে নিতে হবে।
আরে বাপরে, এ কি হলো? বাপরে, বহু জোরে।
হ্যাঁ এক সেকেন্ড, এখানে কি হলো? আমি এখানে পড়ে আছি, কিন্তু আমি কি করে দেখতে পাচ্ছি নিজেকে? আমি তো সেটাই বুঝতে পারছি না। হ্যাঁ এ কি হলো? আরে বাপরে, এ কি করে সম্ভব? আমার বাইক এখানে পড়ে আছে, আমি এখানে পড়ে আছি, এ আমি কি ঘুমাচ্ছি? এ কি? আরে আমার তো হাত নিজে দেখতে পাচ্ছি না, এটা কি হলো? আমি তো কিছু বুঝতে পারছি না। না এটা হতে পারে না। আরে এ কোথায় চলে আসলাম আমি?
আরে আয় আয় বাচ্চা আয়, আমি তোকে এখানে ডেকেছি।
আরে এ কে? আরে এ তো দাদু হাল্ক। আরে দাদু হাল্ক তুমি এখানে?
হ্যাঁ হ্যাঁ FRANKLIN, কেমন আছিস?
আমি তো খুব ভালো আছি,
কিন্তু তোর তো মনে হচ্ছে খুব খারাপ হালত।
হ্যাঁ আমার খুব খারাপ হালত, দেখতে পাচ্ছ কি হয়ে গেল হঠাৎ আমার সাথে?
তুই তোর সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে আর তোর আত্মা তোর শরীরের বাইরে বেরিয়ে চলে এসছে।
হ্যাঁ এটা কি সম্ভব?
আরে সব সম্ভব, তুই আমার কাছ থেকে আমার পাওয়ার নিয়ে তুই আবার জ্যান্ত হতে পারিস। আমি তোকে সাহায্য করব, চ আমি তোকে সাহায্য করছি, বসে যা।
হ্যাঁ বসে গেছি বসে গেছি, বুঝতেই পেরেছিলাম তুমি আমাকে সাহায্য করে দেবে।
তো দেখ, আমি তোর উপরে আমার জাদু প্রয়োগ করব, তারপরে তুই নিজের শরীরে আবার ফিরে যাবি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোকে চিন্তা করতে হবে না, আমি তো সবকিছু ঠিক করে দেবো। আমি তো সবকিছু দেখছিলামই।
তো আমি বেঁচে যাবো তার মানে?
হ্যাঁ তুই বেঁচে যাবি, কারণ তুই আমার কাছে এসেছিস।
আর এখানে আমি আসলাম কি করে?
আরে এখানেও তো আমিই তোকে ডেকেছি।
আরে তাহলে তো মনে হচ্ছে আমার দিনটা খুবই ভালো।
হ্যাঁ দিনটা খুবই ভালো, কারণ আজকে আমার মনটা ভালো আছে। তো দেখ, আমি তোর উপরে আমার ম্যাজিক প্রয়োগ করছি, আর দেখ, ওম ক্রিম কোল্ড ক্রিম, FRANKLIN-এর আত্মা চলে যাও ওর শরীরের ভেতরে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হচ্ছে। আরে কিরকম লাগছে, আরে বাপরে, হ্যাঁ এক সেকেন্ড, হ্যাঁ আমি ঘরে চলে আসলাম কি করে? আমার এত ঘুম পাচ্ছিল, আমি কি স্বপ্ন দেখছিলাম? জানি না কি হয়েছে, কিন্তু এ কি, হ্যাঁ এ তো আমি, আমি আবার নিজেকে দেখতে পাচ্ছি। এ কি, ঘরে এত টাকা পয়সা কিসের? এ কোত্থেকে আসলো এত টাকা পয়সা? আরে এত তো কিছু বুঝতেই পারছি না। আবার এখানে কি, এ তো সোনা মনে হচ্ছে। আরে আমার সুইমিং পুলে, আরে সুইমিং পুলে তো ভরে ভরে আছে। আরে বাপ রে, এত সোনা এত টাকা কোত্থেকে আসলো? আমি তো কিছু বুঝতে পারছি না, কিন্তু যা হয়েছে ভালো জন্যই হয়েছে। আরে বাপ রে, আমার তো বিশ্বাসই হচ্ছে না আমার কাছে এত টাকা চলে আসো, কি করে চলে আসো আমি সেটা জানি না, কিন্তু যাই করে আসলো খুব ভালো হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমার কাছে অনেক টাকা চলে এসেছে, আর দাদু হাল্ক আমাকে পাওয়ার দিয়েছে, মানে আমাকে আমার শরীরে আবার ফিরিয়ে দিয়েছে। আমার আত্মা বেরিয়ে গেছিল, আমার তো মনে হয়েছিল আমি তো গেছি, কিন্তু দাদু হাল্ক আমাকে বাঁচিয়ে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ আমি খুবই খুশি এখন।
A few hours later.
তো যেরকম কি তোমরা দেখতেই পাচ্ছ, আমার তো বিশ্বাসই হচ্ছিল না, কিন্তু আমি সেই টাকা আমি সব ব্যাংকে ডিপোজিট করে দিয়েছি, কিন্তু কিছু এখনো বাকি রয়ে গেছে, সেটা বাড়িতে রয়ে গেছে, সেটাকে আমি নিয়ে যাবো। কিন্তু তার আগে দেখো আমি কি গাড়ি কিনে নিয়েছি। হ্যাঁ আমি বুগাটি কিনেছি, আর এর কালার আমি গোল্ডেন করেছি। তো এরকম কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি আবার চলে এসেছি শিনচ্যানের কাছে। আমি বলেছিলাম ওকে আমি ভালো করে দেখাবো।
আরে আরে স্যার কোথায় ঢোকাচ্ছেন?
হ্যাঁ আমি বাড়ির ভেতরে, যা শিনচ্যানকে ডেকে আনো।
আচ্ছা স্যার কে আপনি? আরে এ তো সে আবার চলে এসছে, FRANKLIN. তুই তো FRANKLIN.
হ্যাঁ আমি FRANKLIN, শিনচ্যানকে তাড়াতাড়ি ডেকে আন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ডাকছি। আরে শিনচ্যান স্যার, আপনার জন্য কেউ এসছে।
হ্যাঁ হ্যাঁ যা তাড়াতাড়ি ডেকে আন, আমি এবার শিনচ্যানকে দেখাবো। হ্যাঁ আরে কে আসলো, কে আসলো?
আরে স্যার ওই FRANKLIN এসছে, কিন্তু দেখুন কি দামি গাড়ি নিয়ে এসছে।
আরে ফ্র্যাঙ্ক দাদা, তোমার কাছে এত দামি গাড়ি কোত্থেকে আসলো? আমার কাছে এত দামি গাড়ি কোত্থেকে আসলো সেটা তোকে বলার কোনো আমার দরকার নেই, কারণ তুই আমাকে বিট্রে করেছিস, আর তারপরে তুই আমার কাছে জিজ্ঞেস করছিস এটা কোত্থেকে আসলো। আরে এটা তো খুব ভালো লাগছে, ফ্র্যাঙ্কি দাদা এই গাড়িটা আমাকে দেবে? ঘন্টা তোকে দেবো, তুই লটারি জিতেছিস না? হ্যাঁ লটারি তো জিতেছি, কিন্তু তোমার কাছে এত দামি গাড়ি কি করে? আবার FRANKLIN তুই এখানে কি করছিস? আমি এখানে কি করছি, ব্যাস তোদেরকে গাড়িটা দেখাতে এসেছিলাম। আর হ্যাঁ তোদের কাছে যা টাকা আছে না, তার থেকে আমার কাছে দশ গুণ কুড়ি গুণে বেশি টাকা আছে। কিন্তু কি করে? হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সব থেকে বড় সিক্রেট। তোদের যদি কোনোদিন দেখার ইচ্ছা হয় তো বাড়িতে চলে আসিস, দেখিয়ে দেবো। কিন্তু তোমার কাছে তো ম্যানশন নেই। এই ম্যানশন, আমি তো ভাবছি তোদের এই ম্যানশনটা কিনে নেবো। কি? কেন আমাদের ম্যানশন কেন কিনবে? দেখ দেখ তোকে আমি ভালো করে বলছি, তোর ডাবল দামে এই ম্যানশন কিনে নেবো। চল তোকে আমি দেখিয়ে দিই, এনে তোর নামে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, চল আজকের থেকে এই ম্যানশনটা আমার। কিন্তু কেন? কেন দেখতেই পাবি, দেখ তোর নামে টাকা পাঠিয়ে দিচ্ছি, এই ম্যানশনটাও আমার নামে করিয়ে নেবো। হ্যাঁ কিন্তু কেন, আমি তো কিছু বুঝতে পারছি না। তুমি আমাকে টাকা পাঠিয়েছো, হ্যাঁ এটা তো কি করে সম্ভব? কিন্তু তোমার কাছে এত টাকা কোত্থেকে? আমার কাছে এত টাকা আসলো সেটা হচ্ছে একটা সিক্রেট, আমি একটা জাদুর লটারি জিতে গেছি। কি? কি করে? কি করে সেটা আমার জানার দরকার নেই। গার্ডস, শিনচ্যানকে বাইরে ফেলে দাও।
ঠিক আছে স্যার।
আরে কেন, এটা তো আমার বাড়ি। আমি তোকে টাকা দিয়ে দিচ্ছি, এর বাড়িটা আমার হয়ে গেছে। হ্যাঁ কি করে সম্ভব, কি করে সম্ভব? যাই হোক তো বন্ধুরা দেখতেই পাচ্ছি এই ম্যানশনটা এখন আমার হয়ে গেছে। শিনচ্যানকে থেকে আমি এটা নিয়ে নিচ্ছি। আরে আমার খুবই ভালো লাগছে। তোমরা বলো তোমাদের ভিডিওটা কিরকম লেগেছে? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আবে তুই এখানে কি করছিস বে? বেরো এখান থেকে।
স্যার আমাকে ছেড়ে দিন, আমি তো এখানে ফ্রিতে দেখছিলাম মুভি।
এখান থেকে। আরে তোর নিজের কাজ কর।
স্যার আমি গিয়ে কাজ করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘরের মালিক এখানে এসে টিভি দেখছে, মানে এখানে মুভি দেখছে। আবে এ করতে গেছো?
আরে স্যার আমি তো এখানে ব- বসেছিলাম।
আবে লুকিয়ে বসেছিল। তো দেখতেই পাচ্ছ আমার ঘর অনেক বড় হয়ে গেছে আর আমি অনেক বড় লোক হয়েছি। তোমাদের ভিডিও ভালো লাগে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।